নমস্কার বন্ধুরা, ইউবি স্টোরি অ্যান্ড পোয়েট্রি চ্যানেলের কবিতা পাঠের আসরে আজ আমরা শুনব কবিতা নয়ন, লিখেছেন সোনালী সেনগুপ্ত। তোমার চোখের দিকে তাকাতে পারি না আমি, মনে হয় একটা তীর এসে বেঁধে ঝরঝর ঝরঝর ঝর্ণার মতো রক্ত ঝরে পড়ে, স্বাধীন, উদ্দাম, অবারিত। এত রক্ত ছিল পাঁজর পিঞ্জরে। তোমার চোখের দিকে তাকাতে পারি না আমি, মনে হয় যেন আমার অন্তরাত্মা উন্মোচিত, উলঙ্গ, রিক্ত, উদ্ধত, ক্ষতগুলো স্পষ্ট, পাপগুলো রক্তাক্ত, না পাওয়াগুলো লুকোতে চাইছে, চাহিদাগুলো ক্ষমা চাইছে। ধ্যান গম্ভীর তুমি ভালো, মনে হয় যেন আমাকে দেখতে পাচ্ছ না তুমি। আজকের এই ছোট্ট কবিতাটিতে তোমার আমার অনুভূতি একাকার হয়ে যাক।